আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি recipe একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার দুটি পিঠার recipe. আপনারা দেখলে অবশ্যই অনেক বেশি পছন্দ করবেন। আর চা বানালে ঝটপট এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ মজার হয়ে থাকে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকে প্রথম recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়ে নিচ্ছি একটি ডিম। দেখেন বন্ধুরা, আমি ডিমটি ভেঙে নিয়েছি। ডিমটি নর্মাল রুম টেম্পারেচার নেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা আস্ত চিনি দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। আজকে প্রথম পিঠা বানানোর জন্য এইসব উপকরণ দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা তেলের পরিবর্তে ঘি দিয়ে দিতে পারেন, তবে তেলটা দিলেই বেশি ভালো হয়, কারণ তেলটা সবার হাতের কাছে থাকে। তারপর আমি তিন থেকে চার মিনিট ভালো করে বিট করে নিয়েছি। বিট করে ডিমের কালারটা একটু পরিবর্তন করে নিয়েছি। আর যদি আস্ত চিনি দেন তাহলে চিনিটা অবশ্যই গলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু গুঁড়ো করে দিয়েছি, এখানে গলানোর কোনো প্রয়োজন পড়েনি। এখন দিয়ে দিচ্ছি ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি হাফ টেবিল চামচ বেকিং পাউডার নিয়েছি এক কাপ ময়দার জন্য। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমি কিন্তু হাতের সাহায্যে কোনো কিছুই করব না। আমি অল্প অল্প করে ময়দা দিয়ে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে এগুলো ডিম ছাড়াও বানিয়ে নিতে পারেন, তবে ডিম দিলে অনেক বেশি ফুলবে। আর ডিমটা দেওয়ার কারণ হচ্ছে, ডিমের পরিবর্তে এখানে আপনারা দুধ দিতে পারেন। ডিমটা দেওয়ার কারণ হচ্ছে ডিমেরটা অনেক বেশি ফুলে। তো বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে আমি এটা রেডি করে নিয়ে নিচ্ছি। এখন আমি রেস্টে রেখে দেবো এটা পাঁচ মিনিটের জন্য। তার আগে একটু তুলে দেখাচ্ছি। দেখেন কতটা আঠালো হয়েছে, একেবারে অনেক আঠা হয়েছে। বন্ধুরা, আপনারা চাইলে এই অবস্থায় বানিয়ে নিতে পারেন, তবে একটু লোচ আছে, রেস্টে রাখলে একদম সেট হয়ে যাবে। আমি পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। আর একটু চামচ দিয়ে নেড়েও দেখাবো কতটুকু সেট হয়ে গিয়েছে, তার মানে কত ঘন হয়েছে। দেখেন এখন কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এই নাস্তাগুলো তৈরি করতে খুবই সহজ। আমি একটু চামচ থেকে এই যে ডোটুকু ছাড়িয়ে নিয়েছি, তারপর অল্প অল্প করে নিয়ে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি গোল করে নিব।
গোল করে নেওয়া হয়ে গেলে তারপর আমি লম্বা লম্বি করে নেব। এই নাস্তাগুলো আপনারা গোল শেপে বানিয়ে নিতে পারেন, লম্বা শেপে বানিয়ে নিতে পারেন, আপনাদের পছন্দ মতো বানিয়ে নেবেন। একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিতে হবে। একেবারে বানিয়ে রাখলে চলবে না, এটা একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর ছেড়ে দিতে হবে, যেহেতু একটু লোচ অবস্থায় আছে। তারপর আমি তেলটাকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি, হালকা আছে গরম করে তারপরে তেলের উপর ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, চুলার আঁচটা একবার লোয়ের মধ্যে রাখবেন, এতে করে নাস্তাগুলো অনেক সুন্দর হবে। বন্ধুরা, আপনারা এটা নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার পিঠাও ভাবতে পারেন, দুইটা হিসেবে খেয়ে নেওয়া যাবে। আর এটা একটু কড়া করে ভাজলে তিন থেকে চার দিন করে সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আমার সবগুলো দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন আমি কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে এই নাস্তাগুলো সুন্দরভাবে ভেজে নিব। আর দেখেন, এখনও কিন্তু আমি চুলার আঁচটা বাড়িয়ে দেইনি, আমি মিডিয়াম আঁচেই এই নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হচ্ছে। আর নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য অবশ্যই তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে গরম তেলে ছেড়ে দিবেন, এতে করে নাস্তাগুলো উপর আর ভেতর দুটোই অনেকটা বেশি ফুলবে, অনেক বেশি সুন্দর হবে। তো আমি একটা পাশ ভেজে নিয়েছি, এখন উল্টিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এভাবে করে তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে তারপর আমি এই নাস্তাগুলো ভেজে নিচ্ছি। দেখেন কতটুকু ফুলে গিয়েছে আর ফেটেও গিয়েছে, অনেক সুন্দর লাগছে। নাস্তাগুলো খেতে দারুণ মজার হয়ে থাকে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি আরেকবার উল্টিয়ে তারপর তুলে নিব। বন্ধুরা, যতক্ষণ আমি নাস্তাগুলো তুলে নিব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধু আমার চ্যানেলে একবার ঘুরে আসেন, অনেকগুলো রেসিপি আছে যেগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন আমি নাস্তাগুলো একে একে তুলে নিচ্ছি, তুলে তারপর সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো নাস্তা কতটা সুন্দর হয়েছে। আর নাস্তাগুলো খেতে যে কত দারুণ হয়ে থাকে সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখেন আমার নাস্তাগুলো একইভাবে তুলে নিয়ে তারপর সবগুলো নাস্তা একসাথে করে নিয়ে চলে আসবো। আর নাস্তাগুলো কালারটা দারুণ হয়েছে। বন্ধুরা, আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি, আর সবগুলো নাস্তা ভাজার পর আমি চলে এসেছি নাস্তাগুলো দেখিয়ে দেওয়ার জন্য। আর আমি এখন নাস্তাগুলো ভেঙেও দেখাবো ভিতরটা কত ফুলকো হয়েছে। ভিতরে অনেক বেশি ফুলকো হওয়ার কারণে খেতে দারুণ হয়ে থাকে। এটা চা দিয়ে খেলে দারুণ মজার হয়ে থাকে। আর আপনারা চাইলে বিকালে পিঠা হিসেবেও খেয়ে নিতে পারবেন, নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারবেন। দেখেন কতটা ফুলকো হয়েছে। বন্ধুরা, এখন আমি আমার দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য চলে যাব। তার আগে আমি আরও একটি নাস্তা ভেঙে দেখাচ্ছি। এটা এই রেসিপিটা আপনিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখেন কতটা ফুলকো আর কত দানাদার। দেখেন খুব সুন্দর নাস্তা হয়েছে। আর পিঠা হিসেবেও খেয়ে নিতে পারেন, আবার কেক হিসেবেও এটা খেয়ে নিতে পারবেন।
এখন আমি দ্বিতীয় রেসিপি চলে যাচ্ছি। বন্ধুরা, দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি মেজারমেন্ট কাপে মেপে মেপে দুই কাপ ময়দা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি ইস্ট। বন্ধুরা, ইস্টটা দেওয়ার কারণে অনেক বেশি ফুলবে। তারপর এখানে আমি দিয়ে দিব একটি ডিম। ডিম দেওয়া হয়ে গেলে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে তারপর সুন্দর একটা গোলা তৈরি করে নিব। বন্ধুরা, এই গোলাটা তৈরি করার জন্য একটু কুসুম গরম পানি দিয়ে তৈরি করতে হবে, তা না হলে ফুলবে না। দেখেন আমি অল্প অল্প করে পানি দিয়ে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নেব, যেটা আমি যেভাবে তৈরি করে নিচ্ছি ঠিক এইভাবে আপনারাও তৈরি করে নেবেন। আপনাদের পিঠা অনেক বেশি ফুলবে আর অনেক নরম হবে। তো দেখেন বন্ধুরা, অল্প অল্প করে পানি দিয়ে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। যখন এই অবস্থায় চলে আসবে তখন এখানে অ্যাড করে দিব তেল। তেলটা দেওয়ার কারণে হাত থেকে ছেড়ে আসবে আর অনেক বেশি ফুলবে, এরকম একটা কারণে তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমি দেখেন আবারও মাখিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট মাখিয়ে নেওয়ার পর কীরকম অবস্থায় আসবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ফাইনাল লুক এসে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব পুরো দশ মিনিটের জন্য। এটা আমি রোদে রেখে দিব। আপনারা চাইলে চুলার কাছে রাখতে পারেন, গরম পানির ভাপেও রাখতে পারেন। এটা অবশ্যই রাখতে হবে গরম জায়গায়, তার জন্য আমি এভাবে করে এটা রোদে রেখে দিব ডেকে। তারপর আমি দশ মিনিট পর ফিরে এসে দেখাবো। দশ মিনিটে যে অবস্থা হবে, আর আধা ঘন্টা রাখলে অনেক বেশি ফুলবে। তবে আপনাদের হাতে সময় থাকলে আধা ঘন্টাও রেখে দিতে পারেন। বন্ধুরা, আমি ওটা রেস্টে রেখে দিয়েছি। তারপর চুলায় চলে আসলাম। ভিতরে একটা পুর তৈরি করার জন্য পুর তৈরি করার জন্য এক কাপ দুধ নিয়েছি। দুধটা হচ্ছে অনেক বেশি ঘন। তারপর দিয়ে দিচ্ছি বাদাম। আমরা যে নর্মালি বাদাম খাই সেই বাদামটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটি গুঁড়া দুধের প্যাকেট। বন্ধুরা, এই পুরটা বানিয়ে আপনারা চাইলে এমনি এমনি খেয়ে নিতে পারবেন, দারুণ মজার হয়ে থাকে। এরকম করে পুর বানিয়ে আপনারা ঘরে রেখে দিতে পারেন, যে কোনো টাইমে খেয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধের প্যাকেট। আমি এখানে দেড় প্যাকেট গুঁড়া দুধ দিয়েছি। প্রথমে ভেবেছিলাম এক প্যাকেট দিব। তারপর দিয়ে দিচ্ছি ডেইরি মিল্ক। বন্ধুরা, এটা দেওয়ার কারণে সুন্দর একটা কালার আসবে আর খেতে ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে। দেখেন আমি একটা ভেঙে দিয়েছি, তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটা একটু হালকা বাড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়েছি চুলাটা। দেখেন কিভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে তিন থেকে চার মিনিট মিশিয়ে নিলে সুন্দর একটা পুর রেডি হয়ে যাবে। যেহেতু এখানে চিনি দেওয়া আছে, একটু গলতে সময় লাগবে আর পানি ছাড়ে, তার জন্য একটু সময়ের প্রয়োজন। তারপরেও এটা আমি চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ভেজে নিয়েছিলাম। পুরটা খেতে দারুণ হয়ে থাকে। আপনারা চাইলে এই পুরটা দিয়ে নারিকেল পুলি যেমন বানান ঠিক সেমভাবে পিঠা বানিয়ে নিতে পারেন। দেখেন এই যে আমি দশ মিনিট রেস্টে রেখেছিলাম আর এটা কতটুকু ফুলে গিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর ভিতরে বাতাসটা আমি চেপে চেপে বের করে দিচ্ছি। এখন আগের অবস্থায় চলে যাচ্ছে।
তারপর আমি এটাকে একটা বোর্ডের উপর তুলে নিব। দেখেন কত সুন্দর হয়েছে। এখন রেস্টে রাখার পর বোর্ডের উপর তুলে নেওয়ার পর আমি একটু লম্বালম্বি করে নিচ্ছি, তারপরে কয়েকটি ভাগে ভাগ করে নিচ্ছি। আমি যেহেতু এখানে ছয় থেকে সাতটি পিঠা বানাবো বা নাস্তা বানাবো, তার জন্য আমি কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি আর সবগুলো সমান করে নিয়েছি। সমান করে নেওয়ার পর এগুলোকে গোলাকার করে নিতে হবে। এই যে আমি কীভাবে গোলাকার করে নিচ্ছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। একদমই সুন্দরভাবে গোলাকার হয়ে গিয়েছে। দেখেন কতটা সুন্দর লাগছে আর কত সহজে এভাবে করে গোল করা যাচ্ছে। আপনারা চাইলে এগুলো যে কোনো আকার আকৃতি দিয়ে বানিয়ে নিতে পারেন, খুব ভালো লাগবে। এখন আমার সবগুলো রেডি করা শেষ। তারপরে যে আমি ভিতরে পোরটা রেখেছিলাম সেটা দিয়ে আমি কিছু বল তৈরি করে নিব। বন্ধুরা দেখেন এখন কিন্তু ঠান্ডা হয়েছে, তারপরে অতিরিক্ত ঠান্ডা হয়নি, হালকা একটু গরমই আছে। তারপর আমি এরকম করে কয়েকটা বল বানিয়ে নিচ্ছি। যতগুলো আমি ময়দার ডো বানিয়ে নিচ্ছি ততগুলো বলি বানিয়ে নিচ্ছি এখানে। আর এগুলো বানানো খুবই সহজ, হাতে একটু তেল লাগিয়ে নেবেন আর এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো এভাবে করে বানিয়ে নেবেন। খেতে দারুণ হয়ে থাকে। একটা এমনি খেয়ে দেখতে পারেন কত মজাদার একটা পুর হয়েছে। তো দেখেন কথা বলতে বলতে আমার সবগুলো বানানো শেষ হয়ে গিয়েছে। আর সবগুলো যেহেতু বানানো শেষ, আমি এখন মূল রেসিপিতে আবারও চলে যাচ্ছি। তার মানে আমি এই পুরটা কীভাবে এই পিঠার ভিতরে দিব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা ময়দার ডো নিয়েছি, নেওয়ার পর একটু রুটির মতো টেনে টেনে বড় করে নিচ্ছি। দেখেন কতটা সুন্দরভাবে রুটি হয়ে গেল। তারপরে একটা করে বাদামের পুর দিয়ে দিচ্ছি। তারপর মুখটাকে এভাবে করে বন্ধ করে দিচ্ছি। এরকম করে সিল করে দিলে আর কেউ দেখতে পারবে না। তো দেখেন বন্ধুরা আমি এভাবে করে গোল করে নিচ্ছি আর প্রতিটা একইভাবে করে নিব। দেখেন আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। এগুলো তৈরি করা দারুণ সহজ আর খেতে দারুণ মজার হয়ে থাকে, সেটা আমি বলে দিচ্ছি। বন্ধুরা দেখেন আমি রুটির মতো করে নিয়েছি আর এখন আমি মুখগুলো আবারও বন্ধ করে দিচ্ছি। তো আমার বন্ধ করা হয়ে গিয়েছে। আমি একইভাবে সবগুলো বানিয়ে তারপর নিয়ে এসে দেখাবো সবগুলো বানানোর পর কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখেন একটু মুখটা ভালোভাবে বন্ধ করে নেওয়ার চেষ্টা করবেন, এতে ভিতর থেকে বাড়ানোর কোনো বই থাকবে না। আমার সবগুলো বানানো হয়ে গিয়েছে। আমি সাতটা নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি চুলায় চলে যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি আগে থেকে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে রেখেছিলাম। তেলটাকে হালকা আছে গরমও করে নিয়েছিলাম আর সেই গরম তেলেই একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর সুন্দরভাবে ভেজে নিব। বন্ধুরা এই নাস্তাগুলো ভাজতে যতটা সহজ খেতে তার চেয়ে বেশি সহজ, খেতে দারুণ মজার হয়ে থাকে। দেখেন একটা একটা করে নাস্তা উল্টিয়ে দিচ্ছি আর দেখতেও সুন্দর লাগছে। বন্ধুরা আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি নাস্তাগুলো তুলে নিব। আর যতক্ষণে আমি নাস্তাগুলো তুলে নিব ততক্ষণে আমি বলছি আমার প্রাণপ্রিয় বন্ধুদের কাছে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
তারপর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আমি যে ভিডিওটা ছেড়ে দিব ঠিক আপনার সামনে সবার আগে হাজির হবে, এমনইভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখেন একটা একটা করে নাস্তা এভাবে করে তুলে নিচ্ছি। আর একইভাবে সবগুলো নাস্তা বানিয়ে তারপর আমি সবার সামনে সার্ভ করে দেখাবো সবগুলো নাস্তা বানানোর পর কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা দেখেন আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি আর খেতে দারুণ হয়ে থাকে। আমি একটা নাস্তা খেয়ে নিয়েছিলাম, অনেক বেশি মজার হয়ে থাকে। দেখেন কতটা নরম আর কত তুলতুলে। এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং কি সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন, এতে করে ক্ষতির কিছু নেই। বন্ধুরা দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে, একেবারে রসালো রসালো, আর উপর থেকে বোঝাই যাবে না যে ভিতরে রসালো একটা ফোর আছে। বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন এই বলে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।